করলা ভাজি দিয়েও যে 2 প্লেট ভাত অনায়াসে খেয়ে ফেলা যায়, এভাবে ভাজি না করলে আপনারা বুঝতেই পারবেন না। আমি আখি, আমার পেজ টেস্টি কুকিং বা আখি আজ আবারও নতুন একটা রেসিপি নিয়ে হাজির হয়েছি এবং আজকের রেসিপিটা অনেক বেশি সুস্বাদু এবং মজার হয়। এখানে আপনাদের প্রশ্ন থাকতে পারে যে করলা তো তিতা হয়, এখানে সুস্বাদু আর মজা হয় কিভাবে? তাহলে চলুন আমি যেভাবে আজকে করলা ভাজি করব, যে জীবনে করলা না খায় সেও বলবে যে আবারও করলা ভাজি করে খাওয়া। তাহলে চলুন, প্রথমে আমি এখানে একটা প্যান বসিয়ে দিয়েছি। এখানে দিয়ে দিচ্ছি 4 টেবিল চামচ সয়াবিন তেল। আর করলা ভাজিতে তেলটা একটু বেশি দিবেন। তেলটা বেশি দিলে কি হয় দেখবেন যে ভাজিটা অনেক বেশি মচমচা এবং অনেক বেশি সুস্বাদু হবে ভাজার পর। এখন আমরা এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। দেন এখানে দিয়ে দিচ্ছি 1/4 কাপ রসুন কুচি। আর ভাজিতে অবশ্যই রসুনটা একটু বেশি দেওয়ার চেষ্টা করবেন। এখন আমরা রসুন আর পেঁয়াজটাকে 2 মিনিটের মতো ভেজে নেব। আর এভাবে অনবরত নেড়েই দিব যেন উপর আর নিচ কোনো কালার ধরে না যায়। এভাবে 2 মিনিট নেড়ে ছেড়ে ভেজে নেওয়ার পর এখানে আমরা দিয়ে দিচ্ছি আলু। আমি আলুটাকে এভাবে কুচি কুচি করে কেটে ধুয়ে পানিটাকে ঝরিয়ে নিয়েছি। এখন আলুটাকে পেঁয়াজের সাথে 1 মিনিট বা 2 মিনিটের মতো ভেজে নেব। এভাবে ভাজা হয়ে গেলে এখন আমি দিয়ে দিচ্ছি করলা। আর করলাটা অবশ্যই এভাবে চিকন চিকন করে কাটার চেষ্টা করবেন। আর করলা কিন্তু পানিতে ভিজিয়ে রাখা যাবে না, ভিজিয়ে রাখলে কি হবে দেখবেন যে করলাটা তিতা হয়ে গেছে। তারপর এখানে দিয়ে দিচ্ছি 6 থেকে 7টা কাঁচামরিচ ফালি করা। দেন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদের গুঁড়া। হলুদের গুঁড়াটা বেশি দিতে যাবেন না, দেখবেন কালারটা অনেক বেশি ধরে যাবে। এভাবে অল্প একটু হলুদ দিলে কি হয় কালারটা অনেক বেশি সুন্দর আসে রান্নার পর। তারপর এভাবে আমি ঢাকনা না দিয়ে রান্না করতে হবে। আর ঢাকনা দিয়ে যখন রান্না করতে যাবেন দেখবেন যে করলার কালারটা নষ্ট হয়ে গেছে। আর রান্না করার সময় এভাবে বড় একটা প্যান নেবেন, ছোট প্যান নিলে দেখা যাবে যে লেগে যাবে বা পুড়ে যাবে। এভাবে বড় প্যানে ছড়িয়ে দিলে দেখবেন অনেক সুন্দর একটা করলা ভাজি হবে।
এইভাবে কিছুক্ষণ পর পর নেড়ে চেড়ে দিব। যেমন ধরেন 3 থেকে 4 মিনিট বা 2 থেকে 3 মিনিট পর পর আমরা এক পাশ থেকে অপর পাশ উল্টে দিব। দিলে দেখবেন এরকম সুন্দর একটা কালার এসেছে বা দুই পাশ দিয়ে সুন্দর একটা কালার মানে আসবে। এটা কিন্তু লাল হবে না বা পুড়ে যাবে না, হালকা একটু কালার আসবে। এভাবে দুই পাশ আমরা এভাবে লাল লাল করে ভেজে নেব। আর বেশি লাল করে ভাজা যাবে না, বেশি লাল করে ভাজলে দেখবেন যে পুড়ে গেছে, তারপরে আরও বেশি তিতা লাগবে, দেন খাওয়াও যাবে না। আর এইভাবে আপনার অবশ্যই বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন। দেখেন কতটা লাল লাল এবং মুচমুচে হয়েছে ভাজিটা। মাশাআল্লাহ, ভাজিটা কিন্তু অনেক বেশি মজার হয়েছিল এবং অনেক বেশি মচমচা এবং দেখতেও লোভনীয় হয়েছে। সত্যি এই ভাজি দিয়ে কিন্তু আমরা এক প্লেট ভাত অনায়াসে খেয়ে ফেলতে পারবো। এবং সহজ রেসিপি অবশ্যই বাসায় একবার হলে ট্রাই করে দেখবেন কেমন হয়। আর নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।